একটা ছোট্ট শহরের কথা। সেখানে থাকতো আকাশ আর মিতা। দুজনের দেখা হয়েছিল কলেজের প্রথম দিনে। আকাশ ছিল একটু লাজুক, সবসময় বই নিয়ে থাকতো। আর মিতা ছিল হাসি খুশি, সবার প্রিয়। একদিন বৃষ্টি হচ্ছিল, মিতা ছাতা আনেনি। আকাশ চুপচাপ নিজের ছাতাটা এগিয়ে দিল। সেই মুহূর্তে দুজনের চোখে চোখ পড়ল, আর সেখান থেকেই শুরু হলো গল্পটা। তারপর থেকে ক্লাসে নোট শেয়ার, লাইব্রেরিতে একসাথে পড়া, কলেজ ফেস্টে গান গাওয়া, সবই তাদের বন্ধুত্বের অজুহাত হয়ে উঠল। কিন্তু ভেতরে ভেতরে দুজনেই জানতো, এটা শুধু বন্ধুত্ব নয়। একদিন আকাশ বলল, মিতা, তোর হাসিটা আমার প্রতিদিনের সকাল। মিতা চুপ করে শুধু বলল, তাহলে আমায় প্রতিদিন হাসতে হবে, আকাশ। সময় গড়ালো, পড়াশুনো শেষ হলো, আকাশের চাকরি হলো অন্য শহরে। মিতা চোখ ভিজিয়ে বলল, দূরত্ব বাড়বে, কিন্তু মন যেন দূরে না যায়। আকাশ প্রতিশ্রুতি দিল, বৃষ্টি পড়লে ছাতার নিচে যেমন দুজনা একসাথে থাকি, তেমনই থাকবো সারা জীবন। বছর দুয়েক পর আকাশ ফিরে এলো, হাতে একটা ছোট্ট আংটি। কলেজের সেই পুরনো গাছটার নিচে দাঁড়িয়ে বলল, এইবার শুধু ছাতা নয়, সারা জীবনের সঙ্গ দিবি তুই। মিতা হেসে বলল, তুই এলে বৃষ্টি থেমে যায়, আকাশ। এইভাবেই মিতা আর আকাশের ভালোবাসা পরিণতি পেল এক অনন্ত বদলে। তো বন্ধুরা, আজকে এই মিতা আর আকাশের ভালোবাসার গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।